দুর্গাপুজো কমিটিগুলিকে অনুদান দেওয়া নিয়ে বিতর্ক চলছেই। এবার কলকাতা হাইকোর্ট কঠোর অবস্থান নিল অনুদান প্রসঙ্গে।
রাজ্যের দুর্গাপুজো কমিটিগুলোর জন্য অনুদান ঘোষণা করেছেন প্রতি বছরের মতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই অনুদান মামলা কিন্তু চলে এসেছিল কলকাতা হাইকোর্টে। আজ কলকাতা হাইকোর্ট সেই অনুদান মামলায় একটি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিয়েছেন। তারা জানিয়েছেন যে যে সমস্ত ক্লাব দুর্গাপূজার রাজ্য সরকারের এই অনুদানের হিসেব দিতে পারেনি বা দেয়নি, তারা কিন্তু আগামী দিনে অনুদান পাবে না। হাইকোর্টের এই পর্যবেক্ষণ নিয়ে কি বলছেন কলকাতা শহরের অন্যতম একটি জনপ্রিয় দুর্গাপুজো কমিটির উদ্যোক্তা সজল ঘোষ, শুনে নেব।
মানে যারা ফর্জি হিসেব দাখিল করেননি তাদের জন্য অনুদান বন্ধ, বাকিটা সবটাই ফ্রড করেছে, 100% ফ্রড করেছে। মানে সরকার শিখিয়ে দেয় যে দুর্নীতিটা কেমন করে করতে হয়। নাগরিক সমাজের প্রতিনিধি হিসেবে আমি আপনাদেরকে একটাই কথা বলতে পারি, আমি একজন পুজো সংগঠক হিসেবে একটাই কথা বলতে পারি, কোনো সরকারের উপার্জিত অর্থটা কি? সরকার তো আর ব্যবসা করে না, সরকারের উপার্জিত অর্থ হচ্ছে ট্যাক্সের টাকা। পুরোটাই ফার্স, পুরোটাই চিট করছে এবং সরকারি চিটিংবাজিটা মানুষকে শেখাচ্ছে।
কলকাতা হাইকোর্টের এই পর্যবেক্ষণ নিয়ে কি বলছেন আইনজীবীরা?
যতগুলো ক্লাব যারা অনুদান পাচ্ছে তাদেরকে একটা অডিট করে দিতে হবে যে কোন খাতে কত টাকা খরচা হচ্ছে। এবার সারপ্রাইজিংলি এইবার এখন যে মামলায় যে প্রশ্নটা উঠে এসছে যে অনেক ক্লাব নাকি সেটা দেয়নি বা সেটা অডিট করা হয়নি বা সম্পূর্ণ তথ্য রাজ্য সরকারের কাছে নেই। তাতে করে যখন ভার্বালি ডিভিশন বেঞ্চ বলেন যে যারা যারা এই সার্টিফিকেট পাননি, মানে এই যে খরচ কত হয়েছে বা এটার অডিট করে তার যে সরকারকে যারা দেননি, তো তাদের ক্ষেত্রে এই অনুদান বাতিল হয়ে যাবে।
হিউজ পরিমাণে টাকা সরকার খরচ করছে যে রাজ্য কোষাগার থেকে, এই জনসাধারণের থেকে অর্থ কালেক্ট করা টাকা, যেটা রাজ্যের সোশ্যাল স্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য, সেই টাকা পুজোর খাতে খরচা করছে। এই টাকাটা পুজো খাতে খরচা করতে গিয়ে সেই টাকাটা পুজোতেই ইউজ হচ্ছে না অন্য কোনো কাজে ইউজ হচ্ছে, সেখানে একটা সন্দেহের দানা নিশ্চয়ই বাঁধছে অনেকের মনে, যেটা বিচারকও অনুভব করেছে। তো সেই কারণে মহামান্য আদালত রাজ্য সরকারকে বলেছেন হলফনামা দিয়ে যে কোন কোন ক্লাব তারা হিসেব দিচ্ছে যে বিগত পুজোয় কত টাকা কি কখন খাতে খরচ করেছে তার হিসেব। এবার সেই হিসেব দেখে তাদেরকে আবার টাকা দেওয়ার কথা বলছে।
সকলেই যেটা বলছেন যে কলকাতা হাইকোর্টের হয়তো কোথাও আশঙ্কা একটা রয়েছে যে রাজ্য সরকার যে অনুদানের টাকা দুর্গাপুজো কমিটিগুলোকে দিচ্ছে সেই টাকা কি আদৌ সঠিকভাবে খরচ হচ্ছে না কোথাও বিনিয়োগ হচ্ছে, এই প্রশ্ন কিন্তু তুললেন অনেকেই। বেদান্ত চট্টোপাধ্যায় ও জয়মাল্য দেশমুখের রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।